বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকালবেলা আমার চান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর অন্বেষা মনীষাকে চপ আনতে গিয়েছিলাম, ওরা টিফিনে গিয়েছিল, ওই বোধহয় চপ নিয়ে এসছে, ওদিকে টিফিন দেবো। ওই যে চপ নিয়ে এসছে। আর সকাল থেকে এখানে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর বৃষ্টিতে ভিজে ভিজে আমার সমস্ত কিছু কাজ করলাম। অন্বেষা মনীষাকে আমি টিফিন দিয়ে দিয়েছি, এই মুড়ি আর চপ দিয়ে দিয়েছি, আর ওর সাথে আমি একটু চা করলাম, চা খাবো। টিফিন করা হয়ে গেছে, আর টিফিন টিফিন করে আমি বাসন আরে ধুয়ে নিয়েছি। বাসন আরে ধুয়ে এইদিকে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডালটা হোক। আর আমি এই শাকগুলো বেছে নিয়েছি, এই শাকগুলো এখানে বিক্রি করতে এসেছিল, তো এগুলো আমি বেছে নিয়েছি, ইয়ে করে ভাজবো, তো এগুলো আমি কেটে নিই। দেখো শাকগুলো একদম পুরো টাটকা আছে, আমি চিকচিক করে বেঁধে রেখে দিয়েছিলাম। আর এগুলো সব এক একটা করে আমি বেছে নিয়েছি, আর এগুলো আমি কেটে নিই। এখন শাক ভাজা করব আর ডাল, আর দেখি কি সবজি করি। আর এদিকে বৃষ্টি পড়ছে তো পড়ছে, বৃষ্টির একটু ছাড়ন নেই। আর এত বৃষ্টিতে কি ভালো লাগে সবসময়? শাকগুলো আমার কাটা হয়ে গেছে, আর এইদিকে আমি কটা রসুন ছাড়িয়ে নিই, রসুন দিয়ে ভাজবো শাকগুলো, সেই জন্য আমি কটা রসুন ছাড়িয়ে নিই। এরকম রসুন দেবো আর শুকনো লঙ্কা দেবো, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভাজবো, খুব সুন্দর লাগে খেতে। আমি কটা রসুন ছাড়িয়ে নিই। শাক ভাজার জন্য আমি রসুন কাটলাম আর শুকনো লঙ্কা কড়াইয়ে দিয়ে দিয়েছি, রসুন আর শুকনো লঙ্কা, তো একটু তেল দিয়ে দিই। আর এদিকে আমি শাকগুলো ধুয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম। আর এদিকে শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু আবার জল দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে আরো। আর এদিকে ভাতটা হয়ে এসছে, ফ্যান ঝরাবো। তো শাকটা আগে করে নিই, তারপরে ভাতটা ফ্যান ঝরাবো। রসুনগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এই শাকটা দিয়ে দিই।
আমি ভেন্ডি তরকারি বসিয়েছি, আর এইদিকে তোমার দাদা একটা মাছ এনেছে, এই মাছটা আমি কেটে নিই। মাছটা ভেজে দেবো, এখন এখন দেরি হয়ে যাবে, কাজে যাবে, খেয়ে যাবে। মাছগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নিই। হয়ে গেছে, এবার আমি হলুদ মাখিয়ে নেবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তোমাদের দাদা আজকে কাজে যাবে, সেই জন্য আমি ভাতও রেডি করে দিয়েছি। এদিকে মাছ ভাজা দিয়ে দিয়েছি, বলে ঝোল করতে হবে না, তো মাছটা ভেজে দিই, আর ঝোল করতে গেলে একটু দেরি হয়ে যাবে, সেই জন্য আমি মাছ ভাজা দিয়ে দিয়েছি। তো ভাতটা দিয়ে দিই, খাবে। খাবার দিয়ে দিয়েছি, খাবার খাচ্ছে, আর খাবারটা খেয়ে আজকে কাজে যাবে।
তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে আমি খাবার নিয়ে বসে গেছি, মনীষা আর আমি। আর অনেক স্যার চান করতে গেলো, একটু পরে খাবে বললো, তো আমি খাবারটা খেয়ে নিই। আর এই দিদিদের যেখানে আমি থাকি ওই দিদিদের বাড়িতে ওইদিকে পুজো হচ্ছে, নতুন ঘর করেছে ওরা। তো আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে আমি যাবো ওইখানে, যেতে বলেছে। কাজে যাচ্ছে, কাজে চলে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর কাজে চলে গেল। এদিকে বাসন আছে, আমি বাসনগুলো ধুইনি, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আমি যেখানে থাকি ওই দিদিদের ওই দিকে আরও বাড়ি করেছে, জিটি রোডের ওই পাশে আরও বাড়ি করেছে। তো ওইখানে ওদের পুজো হচ্ছে গৃহপ্রবেশের জন্য, সে পুজোতে আমাকে যেতে বলেছে সকালে, কিন্তু যাবো কী করে, এদিকে রান্নাবান্না করছিলাম, রান্নাবান্না করা হলো, খাওয়া দাওয়া হলো, এই বাসন টাসন ধুয়ে আমি রেডি হবো, আমি বেরোবো, তখন তোমাদেরকে দেখাবো। যাচ্ছি, বেরিয়ে গেছি ঘর থেকে, এই রাস্তার মধ্যে আছি এখন। তো চলো তোমাদেরকে দেখাবো দিদিদের ওই বাড়িটা কোথায় করেছে। এই যে আমি রাস্তাতে আছি, যাচ্ছি, রাস্তাতে আছি আমি।
বং অষ্ট শঙ্খ সহিত বিরোধিতায় বং অষ্ট শঙ্খ বিরোধিতায় সং অষ্ট শঙ্খ বিরোধিতায় এতে অবস্থিত নারায়ণ সম্প্রদানায় ও মহাকাল ভৈরবায় মহাকাল ভৈরব গ্রহণ কর। ঘরে সব রোগ ব্যাধি দূর। না খবর কর বল না। তাহলে মা কাপড় বললে।
পুজো হয়ে গেছে, আর এইদিকে প্রসাদ দিয়ে দিয়েছে। আমি যাচ্ছি বাড়ি। বাড়ি যাচ্ছি, এই যে এই আমি রাস্তাতে আছি, বাড়ি যাচ্ছি এবার। আমি বাড়ি চলে এসেছি, আর একটু আছে। এই যে আমি বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এলাম, দেখি অনেক মনীষা ঘুমিয়ে গেছে কিনা। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রুমে চলে এসেছি শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।